ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের দায়িত্ব, তোমাদের কর্তব্য, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার হাবিবের উপরে তোমরাও সালাত সালাম তেলাওয়াত করো। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم، من صلى علي واحدة, যে ব্যক্তি আমি রসুলের শানে একবার দুরূদ শরীফ তেলাওয়াত করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন এবং তার 10টি গুনাহ মাফ করে দিবেন এবং তাকে 10টি প্রমোশন, পদোন্নতি দান করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেন, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মাতিস সালাম। দুনিয়ার মধ্যে এমন কিছু ফেরেশতা আছে যারা রাস্তাঘাটে, মাঠে ঘাটে বিচরণ করে, যারা বিভিন্ন জায়গায় বিচরণ করে, বাজারে সাজারে, মার্কেটে বিচরণ করে। ওই ফেরেশতাদের ডিউটি, ওই ফেরেশতাদের চাকরি হচ্ছে দুরূদ শরীফ কালেকশন করা, দুরূদ শরীফ কালেকশন করা, চাঁদা করা। কেউ যদি রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করে, স্বর্ণের থালায় করে, স্বর্ণের পাত্রে করে, রওজা শরীফে ফেরেশতারা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুকের ছেলে অমুক জায়গা থেকে অমুক নাম আপনার শানে দুরূদ শরীফ তেলাওয়াত করেছে। সাথে সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে বলেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা, ও আল্লাহ, তার উপর 10টি রহমত নাজিল করেন এবং তার 10টি গুনাহ মাফ করে দেন এবং তাকে 10টি পদোন্নতি, প্রমোশন দান করেন। বলেন না সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, آپ پر لاکھوں سلام, হামিদ মাহমুদ আহমদ, آپ پر لاکھوں سলাম। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, آپ پر لاکھوں দুরূদ, اے شفیع روز محشر، آپ پر لاکھوں درود۔ آپ آئے بزم عالم کی ہدایت کے لیے، آپ آئے نشر توحید و رسالت کے لیے، آپ آئے ہم غلاموں کی شفاعت کے لیے، آپ آئے درس آقا شریعت کے لیے۔ یا محمد، یا محمد، آپ پر لاکھوں سلام، حامد و محمود احمد، آپ پر লাখোঁ সালাম। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, آپ پر لاکھوں درود، اے شفیع روز محشر، آپ پر লাখোঁ দুরুদ। ও মা বোনেরা, ও ভাই বোনেরা, খেয়াল করে শোনেন। মুনাজাতের মধ্যে বা মুনাজাতের আগে বা মুনাজাতের পরে আপনি যদি দুরূদ শরীফ না পড়েন, দুরূদ শরীফ ছাড়া যদি আপনি মুনাজাত করেন, দোয়া করেন, আল্লাহর দরবারে প্রার্থনা করেন, এই দোয়া মুনাজাত আসমান এবং জমিনের মাঝখানে টাঙ্গানো অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। আল্লাহ তাআলা রিসিভ করেন না, অ্যাকসেপ্ট করেন না, কবুল করেন না। আপনি যদি দুরূদ শরীফ পাঠ করেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার দোয়া মুনাজাত কবুল করে ফেলেন। বলেন না সুবহানাল্লাহ। جمال حق جمال مصطفیٰ ہے، کمال حق کمال مصطفیٰ ہے، فدا جنت نبی پر ہو ولی پر، نظر میرے مدینہ کے گلی پر۔ ওরে বন্ধু, মোবাইলে যেরকম ব্যালেন্স না থাকলে মেসেজ যায় না বন্ধুর কাছে, সেন্ডিং অবস্থায় থাকে, ব্যালেন্স ভরার সাথে সাথে সেন্ড হয়ে যায়, মেসেজ বন্ধুর কাছে চলে যায়। অনুরূপভাবে দুরূদ শরীফ ছাড়া যদি আপনি এবাদত করেন, আপনি মুনাজাত করেন, দোয়া করেন, আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর দরবারে সেন্ডিং হয় না। কিন্তু আপনি যদি দুরূদ শরীফ পড়েন, সাথে সাথে আল্লাহর দরবারে সেন্ড হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। মুনাজাতের আগে বা মুনাজাতের পরে বা মুনাজাতের মধ্যে অবশ্যই অবশ্যই রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত আশেকে রসুল হিসেবে কবুল করুন, বলেন না আমিন। কর্জমুক্ত জীবন যদি চান, ঋণমুক্ত জীবন যদি চান, তাহলে রসুলের শানে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকে বলে, আমরা দুরূদ শরীফ পাঠ করি না, আমরা নাকি ওহাবি, আমরা নাকি এজিদি। সব মিথ্যা কথা, বানাওয়াট কথা, বাটপারি কথা। আল্লাহর কসম, আমাদের মতো দুরূদ শরীফ কেউ পড়ে না। মুনাজাতের আগে আমরা দুরূদ শরীফ পড়ি, যে কোনো বয়ানের আগে আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা নামাজ বেশি বেশি পড়ি, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা যে কোনো মিটিংয়ে ফাইসালার আগে দুরূদ শরীফ পড়ি, গাড়িতে যাচ্ছি আমরা, এই ব্যস্ত সময় নাই, বেকার সময়ে আমরাই দুরূদ শরীফ বেশি বেশি পড়ি। কিন্তু কিছু ভাইয়েরা আছে, সমাজের পাবলিককে বলে আমরা নাকি দুরূদ শরীফ পড়ি না, আমরা নাকি ওহাবি। আল্লাহর কসম, এগুলো মিথ্যা কথা। সমাজের জনগণের সাথে আমাদের দূরত্ব করতে চায়, সমাজের পাবলিক থেকে আমাদের দূরত্ব করে দিতে চায়। এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র, ঠিক না বেঠিক বলেন?
কর্জমুক্ত, ঋণমুক্ত, যদি অভাব মুক্ত জীবন চান, তাহলে রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। শরীর অবশ হয়ে গেছে কোনো একটা অঙ্গ, রসুলের শানে যদি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। অবশ, প্যারালাইসিস, অর্ধাঙ্গতা, এগুলো দূর করার জন্য বড় অ্যান্টিবায়োটিক, বড় মেডিসিন, বড় ইনজেকশন, ট্যাবলেট, বড় ক্যাপসুল হচ্ছে রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করা। আপনারা জানেন, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ আছে না নাই বলেন? দুরূদ শরীফ কেন আছে? নামাজ কার বলেন? নামাজ কার? আল্লাহ। কিন্তু নামাজের লাস্টে দুরূদ শরীফ কেন পড়া সুন্নত? কারণ নামাজের নিয়ত বাঁধা থেকে শেষ পর্যন্ত যে নামাজ পড়লাম, কেরাত পড়লাম, তসবিহ পড়লাম, রুকু দিলাম, সিজদা দিলাম, পুরা নামাজটা যাতে রসুলের দুরূদ শরীফের উসিলায় আল্লাহর দরবারে কবুল হয়। বলেন না সুবহানাল্লাহ। জানাজার নামাজে সানা, তারপরে কি? দুরূদ শরীফ আছে না নাই? জানাজার নামাজ কার? আল্লাহর। নামাজ তো আল্লাহর, কিন্তু সেখানেও দুরূদ শরীফ কেন? কারণ জানাজার নামাজটাই হচ্ছে একটা দোয়া। এই দোয়াটা, এই নামাজটা যাতে আল্লাহ তাআলা দুরূদ শরীফের উসিলায় কবুল করেন। বলেন না সুবহানাল্লাহ। رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، للہ مجھے حسن خداداد دکھا دو۔ اے بحر کرم صدقہ حسین بن علی کا، پیاسا ہوں مجھے شربت دیدار پلا دو۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ جن لوگوں کے کہلاتے کہ سگ تیری گلی کے، ان لوگوں کے دفتر میں میرا نام لکھا دو۔ ও মুসলমান, আপনার যখন রাগ উঠে, গুসা উঠে, রাগ অবস্থায় কোনো না কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যে সিদ্ধান্তের কারণে আপনার ক্ষতি হয়ে যেতে পারে, কোনো একটা দুর্ঘটনা ঘটায় ফেলতে পারেন রাগান্বিত অবস্থায়। ও মুসলমান, এমন টাইমে যদি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার রাগকে কন্ট্রোল করে দিবেন, যে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন। বলেন না সুবহানাল্লাহ। এ তালেবে এলেমেরা, ও ছাত্রছাত্রী, আপনারা খেয়াল করে শোনেন, পরীক্ষার যখন শুরু হবে, পরীক্ষায় উত্তরপত্র আগে দিবে, প্রশ্নপত্র পরে দেয়, উত্তরপত্র আগে দেয়। উত্তরপত্রের মধ্যে চতুর্দিকে যতক্ষণ রুল মারবেন, যতক্ষণ আঁক টানবেন, ততক্ষণ রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াগুলো অবশ্যই পাঠ করবেন এবং অজু অবস্থায় পরীক্ষা দিবেন। যতটা পরীক্ষা দিবেন, অজু অবস্থায় পরীক্ষা দিবেন। পরীক্ষার হলে যাওয়ার আগে কিছু কয়েক টাকা দান সদকা ভিক্ষুককে, ফকিরকে, মিসকিনকে অবশ্যই করবেন। আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করবেন এবং আল্লাহর কাছে একটা প্রতিজ্ঞাবদ্ধ হবেন, মান্নত করবেন, ও আল্লাহ, আপনি যদি আমাকে পরীক্ষায় কামিয়াবি দান করেন, সাকসেস করেন, তাহলে আমি এত রাকাত নফল নামাজ পড়ব পরীক্ষার পরে, অথবা এত টাকা আপনার রাস্তায় সদকা করব, অথবা এতটা রোজা রাখবো, এইরকম কিছু মান্নত করবেন। অজু অবস্থায় পরীক্ষা দিবেন এবং কি ইস্তেগফার পড়বেন এবং যতক্ষণ উত্তরপত্রে আপনি রুল টানবেন, আঁক টানবেন, ততক্ষণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি মাগরিবের পরে বা সকালবেলায় বা ক্লাসে যখনই লেখাপড়া আরম্ভ করবেন, বই খুলবেন, কিতাব খুলবেন, আল্লাহর রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবেন। 100 বার পড়লে যেই পড়া মুখস্থ হবে, মাত্র কয়েকবার পড়লেই আল্লাহ তাআলা সেই পড়া মুখস্থ করাই দিবেন। বলেন না সুবহানাল্লাহ। মসজিদে প্রবেশ করতে কয়টা সুন্নত বলেন? পাঁচটা সুন্নত। অথচ মসজিদ কার? আল্লাহর। এই মসজিদে প্রবেশ করতে পাঁচটা সুন্নত। পাঁচটা সুন্নতের মধ্যে একটা সুন্নত হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। যেমন বিসমিল্লাহ 1 নম্বর, 2 নম্বরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, 3 নম্বরে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, 4 নম্বরে ডান পা দিয়ে প্রবেশ করবেন, 5 নম্বরে এতেকাফের নিয়ত করবেন। মসজিদে প্রবেশ করতে পাঁচটা সুন্নত আছে। এই পাঁচটা সুন্নতের মধ্যে 2 নম্বরে হচ্ছে দুরূদ শরীফ পড়া, যেমন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মসজিদ থেকে বাইর হওয়ার সময় পাঁচটা সুন্নত, তার মধ্যে 2 নম্বরে দুরূদ শরীফ, যেমন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। 4 নম্বরে বাম পা দিয়ে বাহির হবেন, 5 নম্বরে ডান পায়ের জুতা আগে পরিধান করবেন। ওরে মুসলমান, তাহলে প্রবেশ করার সময় দুরূদ শরীফ আছে, বাহির হওয়ার সময়ও দুরূদ শরীফ আছে। দুরূদ শরীফ কেন এখানে সেটিং করে দেওয়া হইল? কেন? কেন? কারণ মসজিদের ভিতরে আমরা যে এবাদতগুলো করব, ওই এবাদতগুলো দুরূদ শরীফের উসিলায় আল্লাহ তাআলা যাতে কবুল করেন, এই জন্য দুরূদ শরীফ ঢুকার সময় আর বাহির করার সময় সুন্নত করে দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। দুরূদ শরীফ এমন একটা আমল, নামাজ পড়ার সময় আপনি আর আমি টুপি দিই কি দিই না? টুপি দিই। অজু করি কি করি না বলেন? অজু করি। মসজিদে যাই কি যাই না? মসজিদে যাই। নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য কত প্রিপারেশন আছে না নাই? আছে না নাই? কিন্তু দুরূদ শরীফ এমন একটা সহজ আমল, আমল সহজ, সওয়াব বেশি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যত বেশি বেশি আমি রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করবে, তত বেশি তার জন্য কিয়ামতের দিন সুপারিশ করা আমি রসুলের উপরে ওয়াজিব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, দুরূদ শরীফ এমন একটা সহজ আমল। টুপি থাকলে ভালো, টুপি না থাকলে কোনো অসুবিধা নাই, দুরূদ শরীফের আমল করা যায়। অজু থাকলে ভালো, অজু না থাকলে কোনো অসুবিধা নাই, দুরূদ শরীফের আমল করা যায়। মসজিদে থাকেন বা বাইরে থাকেন, দোকানে থাকেন বা অফিসে থাকেন, আদালতে থাকেন বা রাস্তায় থাকেন, ড্রাইভিং অবস্থায় থাকেন বা অন্য কোনো চাষে বাসে কাজে থাকেন, দুরূদ শরীফের আমল করতে পারবেন। ও মা বোনেরা, পিরিয়ড অবস্থায়, মাসিক অবস্থায়, হাইজ নেফাস অবস্থায় নামাজ পড়তে পারবেন না, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবেন না, হ্যাঁ, মসজিদে প্রবেশ করতে পারবেন না, কাবা শরীফ তোয়াফ করতে পারবেন না, কিন্তু জিকিরের আমল করতে পারবেন, তসবিহ তাহলিলের আমল করতে পারবেন, মসনুন দোয়া পড়তে পারবেন, কাউকে সালাম দিতে পারবেন, কেউ সালাম দিলে জবাব দিতে পারবেন, আজানের জবাব দিতে পারবেন, দুরূদ শরীফের আমলও করতে পারবেন। বলেন না সুবহানাল্লাহ। দুরূদ শরীফ এমন একটা আমল, এমন একটা আমল, আমলটা সহজ কিন্তু সওয়াব অনেক বেশি। কিয়ামতের দিন অনেক মুসল্লিকে দেখা যাবে দুরূদ শরীফ বেশি বেশি তেলাওয়াত করার উসিলায়, রসুলের সুপারিশের উসিলায় জান্নাতের ফয়সালা হবে, জান্নাতের সার্টিফিকেট পাবে। বলেন না সুবহানাল্লাহ। আরে মুসলমান, জুমার দিন আসরের নামাজের পরে যেই জায়গায় বসে আপনি আসরের নামাজ পড়লেন, ওই জায়গায় বসে উঠার আগে আগে 80 বার যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ শরীফটা যদি 80 বার তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং কি 80 বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আপনার আমার অ্যাকাউন্টে দান করে দিবেন। বলেন না সুবহান।